শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো আজকে হচ্ছে বিছানা চাদরটা পাল্টে দিব। কালকে পাল্টাতে চেয়েছিলাম, তো কালকে অনেক কাপড় কাচার ছিল, ওই জন্য কালকে পাল্টালাম না। ওই জন্য হচ্ছে আজকে বিছানা চাদরটা পাল্টাবো আর কাঁচা বিছানা চাদরটা বিছিয়ে দিব। তো মশারিটা খোলা ছিল না, তো মশারিটা খুললাম আর হচ্ছে নিচেই রেখে দিলাম। পা বালিশটাও নিচে রাখলাম আর কম্বলটাও নিচে রেখে দিলাম। আর এবার এখন হচ্ছে বিছানা চাদরটা হচ্ছে পাল্টাবো আর কাঁচা বিছানা চাদরটা বিছিয়ে দিব। মোটা লেপটা হচ্ছে গায়ে দিচ্ছিলাম, তো মোটা লেপটা রেখে দিয়েছি আর পাতলা কম্বলটা বের করেছি গায়ে দেওয়ার জন্য। ছেলে তো একটা চাদর গায়ে দেয়, আর এই কয়দিন একটু করে গরমটা লাগছে, ওই জন্য হচ্ছে মোটা লেপগুলো গায়ে দেওয়া যাচ্ছে না, ওই জন্য মোটা লেপটা রেখে দিয়েছি আর পাতলা হচ্ছে কম্বলটা গায়ে দেই। তো যাই হোক, বিছানা চাদরটা হচ্ছে পাল্টানো হয়ে গেছে। আর এই যে কাঁচা বিছানা চাদরটা এখন বিছিয়ে দিব। বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো।
তো ডাইনিং রুমে এসে সোফাটা ঝেড়ে নিয়েছি আর বালিশগুলো একটু গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব, তারপর গ্যাসটা মুছে নিব। আজকে দুপুরে রান্না করব হচ্ছে মাছ নিয়ে আসছে, কই মাছ নিয়ে আসছে, তো আলু দিয়ে কই মাছের ঝোল করব আর কিছু মাছ হচ্ছে ভেজে দিব। ওর বাবা ওর ভাজা মাছ খেতে খুব ভালোবাসে। আর হচ্ছে কালকের হচ্ছে মাংস রান্না করেছিলাম, তো মাংস তরকারিটা আছে। ছেলে তো ছোটো মাছটা খাবে না, ও ছেলের জন্য একটু ডিমটা রান্না করে দেবো। এইসবে রান্না করব আজকে। খুব সকালে উঠেছি, সকালকার কাজগুলো করছি, কিন্তু কাজ আর শেষ হচ্ছে না, কাজ বেরোতেই আছে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটা একটু মুছে নিব। তো ডাইনিং টেবিলটা হচ্ছে মোছা হয়ে গেলে বাথরুমে যাব। সকালবেলা হচ্ছে বিছানা চাদর আরও কিছু কাপড় হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি, সেই কাপড়গুলো সব কাচবো। আর হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলে তো হচ্ছে সকালেই আজকে কলেজ চলে গেছে, ছেলে ওটস খেয়ে গেছে, ভাত খেয়ে যায়নি। আর ওর বাবা তো অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে বিছানার চাদরটা পাল্টে দিয়েছিলাম আর সার্ফে ভিজে দিয়েছি আর কাঁচাও হয়ে গেছে, বালতিতে রাখা আছে। ওর বাবা হচ্ছে অফিস যাওয়ার আগে ছাদে গিয়ে কাপড়গুলো মেলে আসবে। দুপুরে রান্নাটা করব, করে হচ্ছে ছাদে গিয়ে কাপড়গুলো নিয়ে আসবো। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বাজার থেকে কই মাছ নিয়ে এসছে, আলু দিয়ে কই মাছের ঝোল করবো। আর ছেলে তো ওই মাছ খাবে না, তো ছেলের জন্য ডিমের তরকারি করব। আর বাজার থেকে লাউ, শসা, মূলো এইসব বাজার করে নিয়ে এসছে। সব সবজিগুলো ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি, টমেটো নিয়ে এসছে। আর এই যে কই মাছ, একদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ করতে বসাবো আর একদিকে হচ্ছে মাছটা রান্না করব। এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। রান্নাটা আজকে দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে সকালকার অনেক কাজ ছিল, ওই জন্য রান্নাটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর ছেলে হচ্ছে সকালে ওটস খেয়ে গেছে, দুপুরে চলে আসবে বললো। দেখি ফোন করব, যদি আসে তাহলে আসবে, না হলে হচ্ছে বিকালেই আসবে। আর টিফিনে হচ্ছে রুটি করে দিয়েছি। তো যাই হোক, কড়াইটা বসালাম, মাছ হচ্ছে ভাজা করলাম, আর ভাত হয়ে গেছে। আর মাছটা ভাজবো এখন। শুকনো লঙ্কা একটু দিয়েছিলাম, ওই জন্য কড়াইতে একটা পড়ে গেছে।
হলুদ দিলাম, মাছটা লাগালাম। কই মাছটা খুবই ছোট, আর একটু বড় থাকলে কই মাছটা খেতে ভালো লাগতো, এটাও ভালো লাগে, কিন্তু বেশিরভাগ এটা ভাজা করলে ভালো লাগে খেতে। ওই জন্য বাবার জন্য একটু কিছু মাছ ভাজা করে দিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পাঁচফোড়ন দিলাম, দারচিনি আর শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজটা আর আলুটা লাগালাম, একটু ভেজে নিব। এই গ্যাসটা ধরালাম, ডিমটা সিদ্ধ করতে বসালাম, টমেটো দিলাম, লবণ দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, গ্যাসটা বাড়ালাম। পেঁয়াজ টমেটো সিদ্ধ হয়ে গেছে, ঝোলের জন্য জল রাখলাম, মাছগুলো লাগালাম, আর ঢাকা দিলাম। ঢাকনাটা উঠালাম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর বাসনগুলো ছিল, কড়াইগুলো ছিল, সব ধোয়া হয়ে গেছে। এই গ্যাসটা মুছে নিয়েছি। ডিম আলু তরকারি হয়ে গেছে। আর এটা মাছ আলু দিয়ে ঝোল করেছি। আর এই মাছ ভাজাটা কিছুটা করেছিলাম, একটু আছে। আর আমার জন্য চা করেছি। কই মাছটা একটু ভাজা করেছিলাম, ওর বাবাকে দিলাম খেতে, আর আমার জন্য কিছুটা রেখে দিয়েছি। ছেলে তো খাবে না, ওই জন্য ছেলের জন্য হচ্ছে ডিম তরকারি করে দিলাম। তরকারিটা ঢাকা দিলাম। ফ্যান চালিয়ে দিয়েছি, গরম লাগছিল ওই জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছি। তো যাই হোক, চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো। আর ছাদে তো কাপড় আছে, আরও কিছু কাপড় ভিজানো আছে, সেগুলো কাচবো, কেচে হচ্ছে ছাদে নিয়ে যাবো। ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, আর কিছু কাপড় কাচলাম, সেগুলো আবার ছাদে নিয়ে গেলাম। আর শুকনো কাপড়গুলো আবার নিয়ে চলে আসলাম। এই যে এই কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, ভাজা মাছ নিয়েছি আর ঝোল নিয়েছি। আর এখানে হচ্ছে মাংস তরকারি আছে, কালকে মাংস রান্না করেছিলাম, সেই তরকারিটা আছে, লাগলে নিব, নাহলে এই মাছের ঝোল দিয়ে খেয়ে নিব। তো খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। দুপুরে ভাত খেয়েছিলাম, সে বাসনটা হচ্ছে ঝুড়িতে আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো। কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সব সোফাতে রাখা আছে, সেই কাপড়গুলো ভাঁজ করব। এই যে বাসনটা আছে, আগে বাসনটা এই ঝুড়িতে রেখে দিব, তারপর হচ্ছে কাপড়গুলো ভাঁজ করব, তারপরে চা করব। ঠিক আছে, এই যে বাসনটা রাখা হয়ে গেছে উপর ঝুড়িতে, আর সোফাতে কাপড় আছে অনেকগুলো। এই যে এখন কাপড়গুলো ভাঁজ করব। ঠিক আছে।
তো সকালে হচ্ছে কাপড় ধুয়েছিলাম, সব কাপড় হচ্ছে শুকিয়ে গেছে, তো সোফাতে রাখা আছে। এখন হচ্ছে সব কাপড়গুলো ভাঁজ করে সোফাতেই রেখে দিব, পরে হচ্ছে শোকেসে রাখবো, আর কিছু কাপড় হচ্ছে আলনায় রেখে দিব। তো মনে করলাম হচ্ছে কালকে কাপড়গুলো ভাঁজ করব, কিন্তু কাপড় যদি রেখে দেই পরে ভাঁজ করব, তো কাপড় থেকেই যায়, দুদিন একদিন হয়ে যায়, কাপড় আর ভাঁজ করার টাইমও হয় না। ওই জন্য সব কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। তারপর হচ্ছে চাটা করব। ছেলে কিছু খাবে না, কলেজ থেকে একটু দেরি করেই আসলো, এসে হচ্ছে ভাত খেয়েছে, ওই জন্য এখন কিছু খাবে না, একবারে রাত্রে খাবারটা খাবে, ওই জন্য শুধু আমার জন্যই চাটা করব।
কাপড় গুছাতেই আমি হাঁপিয়ে গেলাম, এতগুলো কাপড়। কাপড়গুলো গুছিয়ে সোফাতে রেখে দিয়েছি, পরে হচ্ছে শোকেসে রেখে দিব, আর কিছু কাপড় হচ্ছে আলনায় রাখবো। এখন হচ্ছে চা করব, আর ছেলে কি খাবে শুনে নেই, তারপরে ছেলের জন্য খাবার বানাবো। ঠিক আছে, তো চা করা হয়ে গেছে, এই যে চা খাবো এখন। আর হচ্ছে মুড়ি চানাচুর নিয়েছি বাটিতে। আর ছেলে কিছু খাবে না, কলেজ থেকে আসলো, এসে ভাত খেয়েছে, ওই জন্য বলছে এখন কিছু খাবো না। ঠিক আছে, চাটা খেয়ে নিব, তারপর রাত্রে খাবার হচ্ছে রুটি করব। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম, সবার জন্যই রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।